এই বন্যাতে বারোটিরও বেশি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। নোয়াখালী তন্মধ্যে অন্যতম ক্ষতিগ্রস্ত জেলা, যার প্রায় নয়টি উপজেলা এই বন্যাতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা জানতে পেরেছি যে গত দুই দিন এই এলাকাতে কোনো বৃষ্টি হয়নি তেমন, কিন্তু তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাতে এখন এটা খুব সাধারণ একটি দৃশ্য যে প্রত্যেকটি বাসা বাড়িতে এই পর্যন্ত পানি কিংবা তার চাইতেও বেশি, এবং এই এলাকার রাস্তাঘাট থেকে নানান ধরনের যে ইনফ্রাস্ট্রাকচার আছে সবই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের সাথে এখন তিনজন এই এলাকার যারা বাসিন্দা তারা উপস্থিত আছেন। আমরা চেষ্টা করব তাদের কাছ থেকে আসলে মূলত যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ব্যাপারে আরো বিস্তারিত জানতে। আমি ভাই আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে ঘটনাটা কি হলো, মানে বন্যাটা কিভাবে আপনার এক্সপিরিয়েন্স করলেন যদি একটু বলেন।
বন্যাটা হচ্ছে আসলে এই এলাকাতে আম, আমি যত আগের অভিজ্ঞতা থেকে বলতেছি, বৃষ্টি আরো অনেক বেশি হয়েছিল, কিন্তু এই এত পরিমাণ পানি বা কোমর পরিমাণ, বুক পরিমাণ বা গলা পরিমাণ পানি কখনো আমি দেখি নাই। বৃষ্টির তুলনায় পানি অন্তত দশ গুণ বেশি হয়েছে পানিটা। আপনি প্রত্যেকটা বাড়িতে আহ, মানে প্রত্যেকটা বাড়ি বলেন, আহ, যাতায়াতের জন্য যে পথটা আছে ওইটা বলেন, আহ, এরপরে আমাদের যে ইনকাম সোর্সটা, আয়ের উৎস বলেন, কৃষক, শ্রমিক সবাই, চাকরিজীবী প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত। মানে আমাদের গ্রামে যে সেনবাগ পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ড এবং আমাদের গ্রামের প্রত্যেকটা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হয়েছে, সর্বদিক থেকে ক্ষতিগ্রস্ত। মানে
আমি এই ক্ষতিগ্রস্ত ব্যাপারে একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আপনি এখানে আমরা যারা উপস্থিত আছে সবার মধ্যে একটু বয়স্ক দেখা যাচ্ছে, আপনার বয়স কত হবে চাচা যদি বলতে
জি জি
আমার Seventy two.
পারেন? আপনার সেভেন্টি টু বয়স। আপনি আপনার জীবনে দেখেছেন, আমরা শুনছিলাম যে এরকম বন্যার পানি কখনো হয়নি, আপনি আপনার জীবদ্দশায় দেখেছেন?
না না না, তা আর দেখিনি।
একটু বলবেন যে এটা আপনার কাছে আসলে।
এইবার এইবার বৃষ্টির পানি যা হয়েছে হয়েছে, বৃষ্টির পরে আজ দুই দিন বৃষ্টি নাই, তারপরে ওভার পানি, যে পানি আসতেছে এখন দৈনিক অন্তত এক ফুট করে পানি বাড়তেছে। তো জানি না কোথা থেকে পানি বাড়তেছে, কেন আসতেছে। তো আমরা ফ্যামিলিগুলা একেবারে অসহায় হয়ে গেছি, এখন আর থাকার কোনো অবস্থা নেই, ঘরের আসবাবপত্র সব পানির তলাতে গেছে। তো এখন আশ্রয় শিবিরও নেই আমাদের এখানে, তো সরকারের তরফে কোনো আশ্রয় শিবিরও নাই। এখন আত্মীয় স্বজনের বাসা বাড়িতে যাইয়া, যেখানে অত দুই একটা বাড়িতে আছে বাজারের উপরে, টাউনের উপরে, ওখানে যে আমরা আশ্রয় নিচ্ছি।
গবাদি পশু।
খাওয়া দাওয়া খুব কঠিন কষ্ট হচ্ছে।
এদিকে এবার যে আমাদের আমন ফসল, এটা এক সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গেছে ভাই। আবার আমাদের যে সবজি প্রজেক্টে এটার উপরে কেউ কেউ নির্ভর ছিল, সেটাও একবার বিলুপ্ত হয়ে গেছে। এবার এভাবে প্রত্যেকের প্রজেক্টে অনেক টাকার মাছ ফলাইছি, পুরানো মাছ আছিল, সমস্ত মাছ বাই হয়ে গেছে,
লক্ষ লক্ষ টাকার মাছ।
আচ্ছা, আমি আপনার আমি আপনার কাছে আবারও আসবো, একটু আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যখন মূলত পানিটা বাড়া শুরু করলো আপনাদের বাসা বাড়ি, তো আমরা আপনার বাসার এলাকাতে দাঁড়িয়ে আছি, তো আপনার বাসা যখন পানি হলো তখন এই মানুষজন আপনারা কি করলেন, আপনাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া কি?
অনেক নেট দিছি,
প্রতিক্রিয়া তো তাৎক্ষণিক কোনো কিছুই করার মতন নাই। আমি অসুস্থ মানুষ, আমি বিভিন্ন রকমের অসুস্থ। এখন ওই হাঁস মুরগি নিয়ে, গরু ছাগল নিয়ে, ছেলে মেয়ে নিয়ে নিজে খুবই একদম বিপদের ভিতরে, আর যে কি করবো সেটা হিসাব কিতাব পাইতেছি না। তারপর এই যে পানি হয়েছে, এই পানি বিগত অন্তত একশো বছর হয় নাই। এখন বৃষ্টির পানি তেমন বেশি না, কিন্তু জোয়ারের ইয়ার পানিটাই বাড়ি বাড়ি গেছে।
যে আমরাও আসলে আজকে সারাদিনে দেখতে পেয়েছি, সকালবেলা যখন আমরা ফিল্ডে মুভ করেছি তখন যতটুকু পানি ছিল আমরা দেখতে পাচ্ছি যে সময়ে সময়ে পানি আরো বাড়তেছে, যদিও আবহাওয়া পরিষ্কার,
জি হ্যাঁ, বাড়তেছে বাড়তেছে, হ্যাঁ
অনেক পরিষ্কার।
রৌদ্র আছে, কিন্তু তারপরও পানি কিন্তু সময় সময় বাড়তেছে।
হুম, বাড়তেছে, যথেষ্ট বাড়তেছে, যথেষ্ট বাড়তেছে।
ভাইয়া আমি আপনার কাছে আসবো, বাট আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, এখন যদি এরকম পানি বাড়তে থাকে তাহলে আপনারা কি করবেন, কি চিন্তা করেছেন?
জি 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 আমাদের আসলে কিছুই করার নাই। আমরা যারা যতটুকু সম্ভব ঘরে আমাদের বাচ্চা আছে, মহিলা আছে, বা আমাদের গৃহপালিত যে প্রাণীগুলো আছে, যতটুকু সম্ভব আমরা সেভ করার চেষ্টা করতেছি। অনেকে দেখতেছি আমরা হাঁসগুলা ছেড়ে দিছে, হাঁসগুলা ছেড়ে দিছে, যেদিকে পারে সে তার জীবন রক্ষা করতেছে। মুরগিগুলা ওই গাছে, অনেক গাছে অনেক গাছে মুরগি আছে, আপনি হয়তো ভিতরে গেলে দেখতে পারবেন।
জি জি
তো যতটুকু সম্ভব আমরা নিজেরা সেভ করতেছি। আর যাদের আত্মীয় স্বজন শহর এলাকাতে আছে বা যাদের দোতলা তিনতলা আছে, ওইখানে গিয়ে অবস্থান করতেছে। আর আমার চাচা বলছে যে আমাদের এখানে কোনো আশ্রয় কেন্দ্র নাই, যে আশ্রয় কেন্দ্রে গিয়ে আমরা অবস্থান করব বা আমাদের ফ্যামিলিগুলো ফ্যামিলিগুলো নিয়ে ওইখানে একদম থাকবো ওরকম।
আশ্রয় কেন্দ্র না থাকার একটা বড় কারণ তো ধরেন আপনাদের এই জায়গাতে তো এইটার প্রচলন নাই, যে
হ্যাঁ হ্যাঁ,
না,
এরকম
না না না
ফসল না আর কখনো হয় নাই।
বন্যা হয় কখনো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা একটা কারণ, ঠিক আছে।
তো চাচা আপনার কাছে একটু একটু জানতে চাচ্ছিলাম যে আমরাও যখন রাস্তা দিয়ে আসছিলাম আমরা দেখলাম যে রাস্তার মেইন মহাসড়কের উপরে মানুষজন জাল দিয়ে মাছ ধরছে, তার মানে এখানে যেই মাছগুলা ছিল, ঘেরগুলা ছিল, সেগুলো থেকে মাছ সব চলে গেছে।
অবশ্যই
সব চলে গেছে।
আর কি কি ক্ষতি হয়েছে আপনাদের এখানে, কি মনে করছেন?
আমাদের বাড়ির পাশে উনার পাঁচটা ফার্ম ছিল, মানে পাঁচ জায়গায় পাঁচটা ঘর ছিল।
মুরগের ফার্ম।
তো দ্বিতীয় দিন দেখা যাচ্ছে যে উনার প্রায় বারোশো মোরগ, মানে আমার বাড়ির পাশে যে ফার্মটা ওইখানে বারোশো মোরগ মারা গেছে। শেষ যখন শেষ মুহূর্তে উনি আসলে বৃষ্টিটা মানে তখনও উনার কিন্তু মানে যে উনার ফার্মটা পরিপূর্ণভাবে পানিতে উনি তখনও কিন্তু ইয়া করে নাই। হঠাৎ করে মানে ওই যে পানিটা বেড়ে যাওয়ার কারণে অর্ধেক মোরগ মারা গেছে, আর বাকি মোরগগুলা সবাইকে ডাকি ডাকি দিয়ে দিছে।
জি
মানে উনি একবারে প্রায় দুই আড়াই লক্ষ টাকার মোরগ ওইখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এভাবে আমরা আমরা আমাদের প্রাইমারি স্কুলে অনেকগুলা গরু অবস্থা, মানে গরু আনি এখানে রাখা হয়েছে যাতে অন্তত কিছু শুকনা খাবার দিয়ে
রাখা হয়েছে আর কি।
দাঁড়াইবার সুযোগ পায়।
রাখা, রাখা, রাখা যাচ্ছে এরকম আর কি।
আচ্ছা, এই পশুর কথা যেটা আসতেছিল, আমাদের যে লাইভ স্টক আছে, আমরা গরু ছাগল গ্রামের মধ্যে মানুষ সবসময় পালে, তো সেটা নিয়ে আসলে একটু জানতে চাই যে আমরা শুনলাম যে প্রচুর পরিমাণ এই গরু ছাগল গবাদি পশুর অনেক ক্ষতি হয়েছে, অনেকে এগুলা সেভ করতে পারে নাই।
জি। হুম হুম। না না
তো আরো একটা শুনলাম যে পানি নেমে যাওয়ার পরও একটা বড় আশঙ্কা হচ্ছে যে এদের খাবার আসলে
না,
খাবার খাবার
খাওয়ার
জানেন,
খাবার না।
কোনো
খাবার সংকট,
এটার ব্যাপারে যদি কিছু বলেন।
সুযোগ সুবিধা নেই।
খাবার কোনো ব্যবস্থা নেই,
এই যে ভাই আমার এই যে এই ঘরটা আমার দুশো মুরগি ছিল, এই দুশো মুরগি শেষ হয়ে গেছে। হঠাৎ করে ভালো উঠছে, আমি আর নতুন মানুষ স্টার্ট করছিলাম,
বাঁচানোর।
কোথায় নিবার মতো আর কোনো ইয়ে নেই।
হ্যাঁ স্টার্ট করছি, আমার কোথাও নেওয়ার মতো কোনো সুযোগ নেই। যা পয়সা কড়ি আসছিল সামান্য, এখন এই তো সব গাছ,
এখন খাওয়া দাওয়ার খাবার দাবার সবচেয়ে সমস্যা।
মানুষের খাবারেরও যেমন সংকট
খাওয়ার
হ্যাঁ হ্যাঁ,
পড়েছে, আসলে গরু ছাগলের খাবারও
হ্যাঁ
একেবারে খাওয়ার তারপরে
না মানুষ শেষ শেষ মানে শেষ কথা হচ্ছে এটাই, গরু বা বা গবাদি পশু, গৃহপালিত পশুর হিসাব এখন নাই, ওইটা মানুষ ওইটার আশা মানুষ
ছেড়ে দিছে।
ওইটার আশা ছেড়ে দিছি।
ছেড়ে দিয়েছে। এখন আমরা মানে নিজেরা কিছু খেয়ে বাঁচার মতো।
নিজেরা নিজেদের বাচ্চা কাচ্চা নিয়ে যান বাঁচানো, এটার জন্য আমরা
হ্যাঁ হ্যাঁ,
এই যে
পেরেশান।
এটাই এখন মানুষের হাহাকার।
স্কিমের ধান টান পাইছিল চারটা, এগুলা যে কেউ সবাই বিভিন্ন দিন টিন আছে মানে আছে বিক্রি করে খালি করে লেছে। এখন যে খাওয়ার মতো দৈনিক খাওয়ার মতো কোনো ইয়ে নেই।
আমার একটা শেষ প্রশ্ন আপনাদের কাছে আর কি, যে আমরা শুনতে পাচ্ছি যে আর আমরা যেটা জানি যে বন্যার যে ক্ষতিটা সেটা আসলে পানি থাকাকালীন বোঝা যায় না, পানি নামার পরে
জি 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 জি।
নামার পরে বোঝা যাবে।
আসলে বোঝা যায়।
হুম
তো সেই জায়গা থেকে আপনারা, আমরা যেটা মানুষের সাথে কথা বলেছি যে মানুষজন এখন যে বিশুদ্ধ খাওয়ার পানি সেটার একটা বড়
জি। হুম।
হ্যাঁ হ্যাঁ
সংকটে ভুগতেছে।
হ্যাঁ, এটা বড় সংকট,
আমরা পানিতে ভুগতেছি, আমরা খাওয়াতে ভুগতেছি, আমরা যথেষ্ট কষ্ট পাইতেছি ছেলে মেয়ে
জি,
আর সবচেয়ে বেশি হচ্ছে যে, ওই স্যানিটেশনের বিষয়টা।
নিয়ে,
হ্যাঁ, স্যানিটেশনের বিষয়টা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন।
আচ্ছা,
আমাদের প্রায় নিরানব্বই পার্সেন্ট, আমি একশো পার্সেন্ট বলতেছি না, কয়েকটা হয়তো আছে।
না আমরাও তো আজকে সারাদিনই দেখেছি, আমি আসলে একটা স্যানিটেশনও পাই নাই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরানব্বই, হ্যাঁ হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট স্যানিটেশন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে, সেটাই
এখন
ধ্বংস হয়ে গেছে,
বলছিলাম।
এই যে আর এই যে পানিগুলা সবগুলাই যে জীবাণু,
সম্পূর্ণ দূষিত।
জি জি,
সব দূষিত।
সবগুলো এই যে প্রত্যেকটা মানে এখন মানুষ তো আর ওই শৌচাগার না ব্যবহার না করলে তার প্রাকৃতিক কাজটা তো সে করতে হবে।
নোংরা স্বার্থ হচ্ছে।
এখন এই কাজগুলাই আসলে পানির সাথে মিশে।
এই তো আমি এখন গোসল করছি এই পানি দিয়ে, কি করবো,
এবং বিশেষত আসলে আমাদের বাসায় যে নারী সদস্যরা আছেন, মেয়েরা আছেন, তাদের জন্য তো আসলে এটা অনেক বড় একটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অনেক বড় একটা
বড় সমস্যা।
আজকে আজকে আমার পুত্র।
আসলে আমরা যেটা জানলাম, যেটা আপনাদের সাথেও কথা বলেছি, সারাদিনও আজকে আমরা দেখেছি যে মানুষ যে অসহায় জীবনযাপন করছে, এবং আমরা আসলে জানিও না যে আমরা আজকে এখানে অসংখ্য মানুষের সাথে কথা বলেছি, এখানকার মানুষ আসলে জানে না তাদের ভাগ্যে কি আছে, তাদের সামনে কি আছে, আগামীকালকে সকালটা তাদের জন্য কেমন হবে। আমরা এখন এই পানিতে দাঁড়িয়ে এই আলোচনাটা করাতে আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে যে আমরা হয়তো একটু জিনিসটাকে এক্সাইটিং করার জন্য বা জিনিসটা একটু দৃষ্টিনন্দন করার জন্য আমরা হয়তো এটা করেছি, কিন্তু এটা আসলে বাস্তবতাটাকে আসলে আপনাদের সামনে তুলে ধরার জন্য এটা একটা ছোট্ট প্রয়াস।
এখানে যারা আছেন আপনারা সবাই অলরেডি সামাজিক মাধ্যমের মাধ্যমে জানেন আপনারা যে এইখানে শতভাগ এলাকা এখন অন্তত কোমর সমান পানির নিচে। তো যেটা ওনাদের সাথে আমরা আলাপ করছিলাম যে ওনারা আসলে জানেন আগামীকালকে সকালটা ওনাদের কেমন হবে, আগামীকালকে এই পানি বেড়ে কোথায় যাবে, এবং এইটা এইরকম একটা দুর্যোগপূর্ণ অবস্থায় ওনারা এখন একটা অনিশ্চয়তার দিন যাপন করছে। আমার কাছে মনে হয় যে গ্লোবাল কমিউনিটি সহ বাংলাদেশের যারাই আপনারা এই ভিডিওটা দেখবেন এবং ওনাদেরকে দেখছেন, আপনারা পরিস্থিতি সম্পর্কে জানেন, আমার কাছে মনে হয় যে আপনাদের যতটুকু সাপোর্ট এই কমিউনিটির জন্য, এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য করা দরকার, আমি আশা করবো যে আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।